সম্মানিত ভাই বোন, আমরা কিভাবে বুঝবো যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন? আমরা তো অনেকেই বলি যে আমি মহান রব্বুল আলামিনকে ভালোবাসি। এটা আমরা ইচ্ছা করলেই মুখ দিয়ে বলতে পারি। যদিও আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত ঠিকমতো করি না, যদিও আমরা মহান রব্বুল আলামিনের হুকুমের মধ্যে চলি না, যদিও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি না, যদিও আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি না, যদিও আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করি, এরপরেও আমরা মুখে এটা বলতে পারি যে আমি মহান রব্বুল আলামিনকে ভালোবাসি। একথা আমরা খুব সহজেই বলতে পারি। কিন্তু আমি আপনি এটা কিভাবে বুঝবো যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসে, এটা কিভাবে বুঝবো? মহান রব্বুল আলামিন কি আমাকে ভালোবাসে? মহান রব্বুল আলামিন আমাকে কি মহাব্বত করে? এটা আমি কিভাবে বুঝবো? এটা বোঝার দুইটি পদ্ধতি আছে। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ একটি বিধান হলো পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা। আমরা যখন পাঁচ ওয়াক্ত সলাত সময় মতো জামাতের সাথে গুরুত্ব সহকারে টাইম হওয়ার সাথে সাথে আওয়াল ওয়াক্তে যখন পড়ব, মন নামাজের মধ্যেই থাকবে। একটি নামাজ আদায় করার পর আরেকটি নামাজের জন্য মন ব্যাকুল হয়ে থাকবে। এক ওয়াক্ত সলাত আমার আপনার জীবন থেকে ইচ্ছাকৃতভাবে ছুটে যাবে না। এরকম আলামত যখন আমার আপনার জীবনে আসবে, তখন আমি আপনি বুঝতে পারবো যে মহান রব্বুল আলামিন আমাকে সত্যি ভালোবাসেন। কারণ মহান রব্বুল আলামিন যখন বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার সাথে কথা বলতে চান, আর বান্দা তখন মহান রব্বুল আলামিনের সাথে কথা বলতে চান। আর আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে একজন বান্দা যখন সলাত আদায় করে আর সলাতের মধ্যে সেই বান্দা যখন সিজদার মধ্যে থাকে, তখন সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলে। আর মহান রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলার মাধ্যম হলো এই সলাতের সিজদা। আর একটি উপায় হলো মহান রব্বুল আলামিন আমাকে ভালোবাসে সেটা বোঝার আরেকটি উপায় হলো, আমি আপনি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন প্রতিদিন তিলাওয়াত করি কিনা, কোরআনের প্রতি আমাদের ভালোবাসা আছে কিনা।
আমরা কি কোরআনুল কারীম সত্যি বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারি? আমরা কি মোহাব্বতের সাথে গভীর মনোযোগ দিয়ে তাদাব্বুরের সাথে আমরা গভীর চিন্তা ভাবনা করে আমরা কি কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারি? যখন আমাদের মাঝে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক হবে এবং আমরা নিয়মিত আমরা কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারবো, তখনই আমরা এটা বুঝতে পারবো যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসে। আর তখনই এটা বুঝতে পারবো যে মহান রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তার সাথে মহান রব্বুল আলামিন কথা বলে থাকেন। আর মহান রব্বুল আলামিনের সাথে কথা বলা মানে সিজদারত অবস্থায় বেশিক্ষণ কাটানো এবং কোরআনুল কারীমের সাথে সময় কাটানো, কোরআনুল কারীমের সাথে জীবন কাটানো। আমার আপনার জীবনের পথ চলা যেন হয় কোরআনের সাথে এবং পাঁচ ওয়াক্ত সালাতের সাথে। আমি আপনি যদি অন্যায় এবং অশ্লীলতা থেকে বাঁচতে চাই, তাহলে কোরআন এবং সালাতকে আঁকড়ে ধরতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নিশ্চয়ই এই সালাত তোমাকে, আপনাকে, আমাকে অশ্লীলতা এবং শয়তানের যত গর্হিত কাজ আছে, প্রত্যেকটা গর্হিত শয়তানের অপকর্ম থেকে, অশ্লীল কাজ থেকে এই নামাজ আমাকে আপনাকে বাঁচাবে। তাই আসুন আমরা মহান রব্বুল আলামিনকে ভালোবাসি এবং মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন এটা যদি বুঝতে চাই, তাহলে নামাজ এবং কোরআনের সাথে আমার আপনার মোহাব্বত সবচেয়ে বেশি থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময়ে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন এবং কোরআনুল কারীম বিশুদ্ধভাবে তেলাওয়াত করার, তাদাব্বুর করার, কোরআন নিয়ে গবেষণা করার, কোরআন অনুযায়ী জীবন পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।